আমি দেখতে পাচ্ছি আপনি দেখতে আপনি দেখেন আপনাকে আমি আসলে স্ক্রিনে দেখাইতেছি এটা হচ্ছে মেহের আফরুল শাওনের একটা স্ট্যাটাস মেহের আফরুল শাহন এই স্ট্যাটাসটা দিয়েছিলেন সতেরো জুলাই আবু সাঈদের বুক চিতিয়ে দাঁড়ানোর একটা ছবির একটা ইয়ে দিয়ে উনি এটার মধ্যে বলছিলেন যে

সতেরো জুলাই এই জিনিসটা করছিলেন তখন কিন্তু শেখ হাসিনার পায়ের তলা থেকে সংস্কৃতিজীবীদের মাটিটা সরে গেছিল এবং এইটা কিন্তু তাকে অনেক বড় আঘাত দিছে এর জন্য কিন্তু তাদেরকে আসলে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত আমার কাছে মনে হয় যে এটা সমীকরণের যে বয়ার সেটা অনেকটা নস্বাত হয়েছিল কিন্তু ওনাদের কারণে যাই বলেন আপনি ভাই একটা জিনিস একদম ভাই না কেউ যদি ভাই জুলাই মেহের আফরোজ শাওন যেই আপনি যেটার কথা বললেন এই কাজের জন্য তাকে বাহবা আমাদের বিন্দু মাত্র কার পণ্য নেই কিন্তু সবচেয়ে বড় কথাটা হচ্ছে ভাই একটা জিনিস স্পষ্ট করে বলি এই অভ্যুত্থানে ধরেন কোন একটা জেলায় যারা নির্দিষ্ট ওই সময়টাতে সমন্বয় করেছেন যদি এই সংখ্যাটা পঞ্চাশ জন হয়ে থাকে অভ্যুত্থানের পরবর্তী সময়ে ওই স্পিরিটটা ধারণ করে ওই জায়গায় সৎ থেকে কাজ করার সংখ্যাটা আর পঞ্চাশ জন নাই ভাই পাঁচ দশ জন ওই জায়গা থেকে বিচ্যুত হয়েছেন ক্ষমতার অপব্যবহার শুরু করেছেন বিভিন্ন জায়গায় তাদের জায়গা থেকে চাঁদাবাজি বা এরকম কাজ কারবার শুরু করেছেন এরকম অনেকে আছে এখন সবচেয়ে বড় কথাটা হচ্ছে ওই নির্দিষ্ট একটা ভালো কাজের জন্য আমি অবশ্যই তাকে ধন্যবাদ দিব কিন্তু সেটাকে কেন্দ্র করে এখন যেমন আমরা দেখছি কয়েকটা গ্রুপ হয়েছে ভাই আমি নিজে দুইটা ফেসবুক গ্রুপ তারা চালায় আমি জানি না তাদের বিরুদ্ধে আমি মামলা করেছি নিজে গিয়ে আমার জীবনের প্রথম মামলা কারণ সেখানে তারা যত রকমের মিথ্যা কথাবার্তা আছে প্রপাগান্ডা আছে যত রকমের মানে একটা মানুষকে অপদস্থ করা যায় হেও করা যায় এই কথাগুলো দিয়ে আমাকে এবং আমার পরিবারকে সংশ্লিষ্ট করে কথা বলছে এটা কোনোদিন ভাই ভাই এটা কোনোদিন গণমাধ্যমের মানে তারা সোশ্যাল মিডিয়ার যে স্বাধীনতা প্রত্যাশা করে এটা কোনোদিন সেই স্বাধীনতা হইতে পারে না ভাই সেই জায়গায় আজকে যদি এমন একটা কথা বলা হয় যেটা কোনো ভিত্তি নাই কিংবা এমন একটা কথা বলা হয় যেটা মিস রিপ্রেজেন্টেশন হয় সেই জায়গায় সেই কথার বিরুদ্ধে অবশ্যই মানে এরকম যদি দেওয়া হয় তাহলে তো একটা এখানে টোটালি পুরো দেশে একটা অরাজকতা তৈরি হবে মানে যে যার মতো করে বলবে মানে না ধরেন মিথ্যার কি আসলে অরাজকতা সৃষ্টি করার ক্ষমতা আছে বর্তমান যুগে আয়সা একটা মিথ্যা প্রমাণ করতে দশ সেকেন্ড লাগে এই ফেসবুক অ্যাক্টিভিজমের জন্য যদি আপনারা এখন জেলে নেন এটা ঠিক হচ্ছে না আমি জানি না সার্জিস আপনার নিশ্চয়ই চেক করবেন আমাদের আর মানে আমি জানি না মানে আপনি বলেন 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 কারণ আমি এটা রনির কাছেও এক লাইন শুনতে চাই আপনি বলেন একটু আনসার আছে ভাই সবচেয়ে বড় কথা কি জানেন এখন বাংলাদেশে আমি ধরে নিচ্ছি দশ কোটি মানুষ ফেসবুক ব্যবহার করে এর মধ্যে চেক করে কোনটা রিয়েল কোনটা ফ্যাক্ট

প্রপাকাণ্ডের বিরুদ্ধে তো আপনার দাঁড়াইতে হবে না কারণ প্রপাকাণ্ডটা তো নিজেই মিথ্যা প্রমাণিত আপনি কি তাদের সবাইকে নিয়ে জেলে ভরে দিবেন না না ভাই জেলে ভরবো না কি ভরছেন তো যখন ভাই আপনার কথাটা শুনেন ভাই যখন এরকম অসংখ্য হতে থাকবে এবং যেটা আসলে একটা সঠিক জিনিসকে রং বইতে নিয়ে যাবে মিসরিপ্রেজেন্ট করবে তখন এটার ভিতরে অন্তত আপনি যদি কয়েকটা ব্যবস্থা না নেন তাহলে তো এটা চলতে থাকবে তাহলে তো আপনি কখনোই রাইট ট্র্যাকে আপনি যেতে পারবেন না তার মানে জেলে নেওয়া ঠিক আছে আপনি মনে করেন ভাই জেলে নেওয়া ঠিক আছে না এটা একটা বিচারী প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাবে কারো যদি এরকম সংশ্লিষ্টতা থাকে যে এটা কোনো একটা

সেই কথাটা হচ্ছে এই জায়গা থেকে ভাই মানে আপনি একটু আগে যে জিনিসটা বলেছেন এর আগেও এই আজকে এর আগেও আরেকবার আরেকটা জিনিসে বলেছেন মানে কোনো একজন ব্যক্তির হোক কোনো একটা প্রতিষ্ঠানের বা প্ল্যাটফর্মের হোক কোনো একটা নির্দিষ্ট ক্ষেত্রে তার যে কোনো একটা এক্সপ্লানেশন বা সামথিং কিছু একটা যে কোনো কিছু একটা যে কারো একজনের সাথে সাদৃশ্যপূর্ণ আপনার মনে হতে পারে তখন আপনি যদি ওই পুরো একটা প্রতিষ্ঠান ধরেন আওয়ামী ওই পুরো একটা ব্যক্তি ধরেন হাসান মাহমুদ তার সাথে কম্পারিজনে চলে যান এটা খুবই জেনারেলাইজড হয়ে যায় ভাই এই জায়গা থেকে আপনার কাছে এটার এক্সপেকটেশন আপনার কাছে কেন এক্সপেকটেশন ভাই বিগত এই বিশ্ববিদ্যালয়ের লাইফে যে চার পাঁচজন মানে দেশের বাইরে থাকা সাংবাদিকদের আমরা ভিডিওগুলো শুনে নিজের ভিতরে নতুন একটা চিন্তার ক্ষেত্র তৈরি করেছিলাম তাদের মধ্যে অবভিয়াসলি কয়েকটা নাম বলে আপনি ওই জায়গাটাতে একটা জায়গায় আসবেন সেই জায়গায় যখন আপনি এরকম জেনারেলাইজ করে বলে ফেলেন যে এর সাথে এই দলের সাথে এই বিষয়টা মানে বেশ অপ্রত্যাশিত এবং বেশ অপ্রত্যা যেটা আমার মনে হয় আপনার স্ট্যান্ডার্ডটাকে আমি বুঝতে পারছি দেখতে চাই বক্তব্য আমিও সেটাই মনে করি যে আমার আসলে যদি আপনাদের কারো সঙ্গে লীগের কারো তুলনা করতে হয় সেটা আমার জন্য খুব আনন্দদায়ক না কিন্তু আমি আওয়ামী সাথে তুলনামূলক ভাবে না আমি বলতে চাই যে কোনো একটা অ্যাকশনের ফলে তারপরে যে এটাকে জাস্টিফিকেশন করার যে জায়গাটা সেইটা যখন মিলে যায় তখন হয়তো এটা আমি বলি তারপরও আমার মনে হয় যে আওয়ামী সাথে তুলনীয় হওয়ার জন্য আপনারা এখনও যথেষ্ট পরিমাণে হন নাই না আমাদের আমাদের আমরা অনেক ধন্যবাদ আপনি রজাল করি অনেক সুন্দর আলোচনা করেছেন সার্জিস আপনার ব্যস্তের মধ্যে আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন অনেকগুলি বিষয় নিয়ে ক্লিয়ার করেছেন আপনাদের অবস্থান সেজন্য আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ দর্শক আপনাদেরকে একটু লম্বা হলো আজকের অনুষ্ঠানটা আমরা পরে নিশ্চয়ই আপনাদের সাথে আবার দেখা হবে আপনাদের অন্য কোনো অতিথি নেই সে পর্যন্ত অনেক অনেক ধন্যবাদ